299 মানে 300 ইউরো এরকম সাইকেলের দাম। তো এটাই ভদ্রলোক বাম পাশে দেখতেছেন, উনি বললো যে এটা বেস্ট হবে। উনি হয়তো চাল টাল খায় মনে হয়, সবাই কম বেশি খায়, শুধু বাঙালির দোষ আর কি। এটা 2 টাকা 43 পয়সা কিলোগ্রাম। রেড বুল এক পিস হলো 2 টাকা 9 পয়সা। হ্যানিকেন বিয়ার পার পিস মানে এরকম একটা হলো 1 টাকা 79 পয়সা। আর আপনি যদি সবগুলো একসাথে নেন 6টা, তাহলে 7 টাকা 79 পয়সা ডিসকাউন্ট পাবেন তখন। তাহলে অ্যাবসোলুট ভদকা, যেটা বাংলাদেশের লোকরা খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এস্তোনিয়ার রাজধানী টালিনে। আমি একটা রাস্তা খোঁজ করতেছি। এখন আমি যাবো একটা সুপার শপে, আপনাদের দেখাবো সুপার শপে এখানকার জিনিসপত্রের দাম কীরকম। একটা বড় সড়ো শপিং মলের সামনে আসছি। তো এখন এটার ভিতরে ঢুকবো, টিপিক্যাল ইউরোপিয়ান যে এই শপিং মলগুলো থাকে ওই রকমই। এই H&M দোকান দেখতেছি, এখানে KFC দেখতেছি পাশে। আর আমি যে প্রিজমা খুঁজতেছি সেটা হলো আর একটু সামনে। আমার মেমোরি কার্ড ফুল হয়ে গেছে, ফুল অলমোস্ট হয়ে গেছে আর কিছুক্ষণ আরেকদিন ভিডিও করলে আমার মেমোরি ফুল হয়ে যাবে। সেটাও দেখি, এখানে যদি পাই মেমোরি কার্ড তাহলে মেমোরি কার্ড নিয়ে নিতে হবে। আপনাদের জন্য এত কিছু, অবশ্যই সাপোর্ট করবেন আশা করি। ফিনল্যান্ডে যে আমরা প্রিজমাতে ভিতরে ঢুকছিলাম, এখানেও ঢোকার পরে সেম ফিলিংস হইতেছে। যে এখানে সুতা দেখতেছেন, সুতার এরকম একটা গোল্লার দাম হলো 6 ইউরো, যেগুলো দিয়ে বিভিন্ন জিনিসপত্র বানানো হয়, মৌজা থেকে শুরু করে আর অনেক কিছু হইতে পারে। এখানে আপনার এগুলো নিয়ে এগুলোতে করে আপনার জিনিসপত্র সামান নিতে পারেন। এখানে কাপগুলো দেখেন, একটা কাপের দাম 19 ইউরো, এরকম একটা কাপের দাম। এই যে ডিম ভাজার জন্য যে পাতিল, এটার দাম হলো 49 ইউরো, বুঝতে পারতেছেন। আচ্ছা, এই হেডফোনটার দাম হলো 109 ইউরো। আর যেগুলো নর্মাল, যেমন এটার দাম হলো 99 ইউরো। আর আরও নর্মাল আছে, এটার দাম হলো 29 ইউরো। কোম্পানির নাম দেখেন, 299 মানে 300 ইউরো এরকম সাইকেলের দাম। এগুলো সর্বনিম্ন দাম 379 ইউরো আছে এখানে এগুলো। এখন দেখো আপনাদের টি শার্ট, যেমন এই যে পোলো শার্টটার দাম হলো 25 ইউরো। টি শার্ট দেখতেছি না, তবে এখানে 12 ইউরো, 10 ইউরো, যেমন এটা 10 ইউরো। মানে এখন গরম চলতেছে, দেখবেন ডিসকাউন্ট চলতেছে, আবার শীতের সময় আবার দাম দেখবেন বেড়ে যাবে। যেমন একটা জিন্সের প্যান্টের দাম দেখেন, এই প্যান্টের দাম হলো 69 মানে 70 ইউরো। ডিসকাউন্ট চলতেছে, এটা 3 টাকা 49 ইউরো, তো এটা নিতেছি। এর থেকে দামেও আছে। সেন্সোডাইন, এটার দাম হলো 6.79, এটার দাম হলো 7 টাকা 99 পয়সা, এই আর কি। আর এখানে আপনার এই যে শ্যাম্পু, লোশন টোশন সবই আছে। আমি আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য একটা দেখাই। যেমন যে এগুলো সস্তা পারফিউম, এগুলোর দাম হলো 9 ইউরো।
তারপর যে হেড অ্যান্ড শোল্ডার, এটা দাম কম, 4 টাকা 99 পয়সা। ডিপেন্ড করে, এগুলো দেখা অনেক সময় ডিসকাউন্ট চলতে থাকে, অনেক সময় এগুলো আবার ক্যান্সেল হয়ে যায়। যেমন দেখেন ব্রাশ, একটা ব্রাশের দাম 1 টাকা 79 পয়সা, একটা ব্রাশের দাম হলো 75 পয়সা, 75 পয়সা মানে 0.75 ইউরো। দাম হলো 1 টাকা 19 পয়সা। যে দোকানটাতে আছে এই দোকানটা হলো মনে করেন এস্তোনিয়ার সবচেয়ে সস্তা দোকান। এখানে যা দাম মনে করেন এটি সর্বনিম্ন, এর থেকে কমে আর পাওয়া চান্স। দাম হলো 4 টাকা। তারপর শসার দাম হলো 2 টাকা, এই যে শসা এগুলো। তারপর এখানে আছে ফুলকপি 99 ইউরো। তারপর এটার নাম কি আমি জানি না, এটাও প্রচুর খায় রোমানিয়াতে মানুষ দেখছে খায়। 1 কেজি হলো 1 টাকা 29 পয়সা। আম দেখতেছি, আমের কেজি হলো 2-3 টাকা 49 পয়সা। এখানে লেবু দেখতেছি, লেবুর কেজি হলো 2 টাকা 99 পয়সা। এখানে আবার আপেলের দাম কম, 1 টাকা 99 পয়সা। কম না, রোমানিয়া হিসাব করলে অনেক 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 বেশি। এই ফলটা চেনা যে লাল কালারের, এটার দামও 4 টাকা। কুমড়ার দাম 2 টাকা 99 পয়সা। পেঁয়াজের দাম 3 টাকা 19 পয়সা। রসুনের দাম 6 টাকা 99 পয়সা। কাঁচামরিচের দাম 1 টাকা 59 পয়সা। এগুলো বড় বড় সাইজের কাঁচামরিচ, কোনো ঝালটাল কিছু থাকে না। এবার দেখবো আমরা আলুর দাম। এই যে আলুর বড় বড় বস্তা আছে, 2.5 কেজির বস্তা হলো 1 টাকা 49 পয়সা, আর পার কিলো হলো 60 পয়সা। লেটুস পাতা, এগুলো হলো একটা প্যাকেট হলো 1 টাকা 65 পয়সা লেটুস পাতার প্যাকেট। এগুলো ইউরোপের লোক প্রচুর খায়, বার্গার বা রুটির মাঝখানে দিয়ে এই লেটুস পাতা খায়, এরা খুবই হেলদি। এগুলো হলো কলা, কলার কেজি হলো 0.9, মানে 1 টাকা 1 ইউরো পার কিলো। এখানে আছে কমলা, কমলা হলো 1 টাকা 18 পয়সা। এখানে হলো দুধ আছে, দুধের 2 টাকার উপরে, 2 টাকা 25 পয়সা আছে, 2 টাকা 74 পয়সা আছে। তারপরে আছে 1 টাকা 9 পয়সা, সর্বনিম্ন 1 টাকা 9 পয়সা দেখতেছি। এখানে বিস্কুট বিভিন্ন প্যাকেট আছে, এরকম একটা বিস্কুট 2 টাকা 23 পয়সা, এরকম একটা বিস্কুট 2 টাকা 55 পয়সা, এরকম একটা বিস্কুট 4 টাকা 19 পয়সা, এরকম একটা বিস্কুট 3 টাকা 19 পয়সা, এরকম একটা বিস্কুট রিল্যাক্স, দাম লেখা নাই। যেমন ছোটো ছোটো যে বিস্কুট, এগুলোর দাম হলো 6 টাকা 25 পয়সা, এগুলো মানে খুব টেস্টি হবে। এখন দেখবো আমরা ব্রেডের দাম, যে এরকম এক প্যাকেট ব্রেডের দাম হলো 1 টাকা 39 পয়সা, আবার এই এক প্যাকেট ব্রেডের দাম হলো 1 টাকা 19 পয়সা। যেমন এখানে ব্রেড ডিসকাউন্ট চলতেছে 79 পয়সা। এগুলো একটু মানে পুরানো হয়ে গেছে আমার ধারণা, যে ডেট লাস্ট স্টেজে আছে, এই জন্য দাম ডিসকাউন্ট দেওয়া হয়েছে। রেড বুল এক পিস হলো 2 টাকা 9 পয়সা।
হ্যানিকেন বিয়ার পার পিস মানে এরকম একটা হলো 1 টাকা 79 পয়সা। আর আপনি যদি সবগুলো একসাথে নেন 6টা, তাহলে 60 টাকা 79 পয়সা ডিসকাউন্ট পাবেন তখন। এটা হলো অ্যাবসোলুট ভদকা, যেটা বাংলাদেশের লোকরা খুব পছন্দ করে। এটা 19 টাকা 99, 20 টাকা আর কি আপনার পার লিটার। রেড লেভেল, এটা বাংলাদেশে খুব পপুলার, এটা হলো 25 টাকা 49 পয়সা পার লিটার। রোমানিয়াতে প্রচুর লোকজন খায়। নাম কি আমি উচ্চারণ করতে পারতেছি না, এর দাম হলো 20 ইউরো পার লিটার। যারা আটা দিয়ে রুটি বানাতে চান, এরকম আটা কেজি হলো 1 টাকা 49 পয়সা, 2 টাকা 19 পয়সা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এগুলো গমের কোয়ালিটি আছে। আমি খুঁজতেছি এখন চাল, আমাদের বাঙালির প্রধান খাদ্য, সেটা যদি আপনাদের না দেখে তাহলে আপনারা স্বয়ংসম্পূর্ণ হবেন না। পাস্তা আপনার প্যাকেট হলো 1 টাকা 25 পয়সা পার প্যাকেট। এটা হলো 2 টাকা 2 পয়সা, এটার দাম কম, এটা 1 টাকা 1 পয়সা, 1 টাকা 1 পয়সা। এটার দাম হলো কিলোগ্রাম হলো 2 টাকা 63 পয়সার দাম বেশি। আর জেসমিন, এটা খুব পপুলার, এটা কেজি হলো 5 টাকা 79 পয়সা, অনেক দাম, অনেক দাম। যেমন এই বাসমতি, এটা হলো 75 গ্রাম 3 টাকা 4 পয়সা। ও এটা 75 গ্রাম নিলে আপনি 1 কেজি নিলে 3 টাকা 4 পয়সা পড়বে, আর 75 গ্রাম নিলে দাম কম পড়বে আর কি।
Estonian rice.
হ্যাঁ নিস, thanks. আর এটার দাম হলো 2 টাকা 59 পয়সা। আর এখানে ভদ্রলোক উনি বলতেছে এটা নাকি বেস্ট হবে, উনি লোকালস, এটা নিলে আর কি আপনার ডিসকাউন্ট পড়বে। কেজি 3 টাকা। এটাও কোন কোম্পানি যায় না, এই যে বাস তো এটাই ভদ্রলোক বাম পাশে দেখতেছেন, উনি বললো যে এটা বেস্ট হবে। উনি হয়তো চাল টাল খায় মনে হয়, সবাই কম বেশি খায়, শুধু বাঙালির দোষ আর কি। এটা 2 টাকা 43 পয়সা কিলোগ্রাম। চালের দাম ঠিকঠাক আছে, সর্বনিম্ন যেটা দেখলাম যে 1 টাকা 1 পয়সা আর কি, এটা হলো সর্বনিম্ন। না না, 1 টাকা 1 পয়সা এটা সর্বনিম্ন না, কারণ এটা হলো কিলোগ্রাম হলো 2 টাকা 53 পয়সা। এই যে চালটা এটা হলো এখানে আধা কেজি বা 400 গ্রামের মতো আছে এখানে। এইটা 1 টাকা 72 পয়সা হলো সবচেয়ে কম। এখন আরেকটা জিনিস আপনাদের দেখানো বাকি আছে, হলো চিকেন। আমি খুঁজতেছি, চিকেন পাইলে আপনাদের বাকি কাজ মোটামুটি হয়ে যাবে। আর আমি সানগ্লাস পরে ঘুরতেছি কারণ আমি চোখে দেখতেছি না, আমার চোখে পাওয়ার আছে, এই জন্য একটু সমস্যা হইতেছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের দেখানো হয়নি, সেটা হলো ডিম। এখানে হলো 0.22 পয়সা একটা ডিম, 10 পিস হলো 2 টাকা 19 পয়সা। ডিম ঠিকঠাক আছে দাম। চিকেন পাইলাম, এই যে এক রাস্তা চিকেন, এটার দাম হলো 2 টাকা 99 পয়সা কিলোগ্রাম আর কি। এটা কিলোগ্রামের উপর ডিপেন্ড করতেছে, এটা ডিসকাউন্ট চলতেছে সম্ভবত।
আর এখানে চিকেনের অন্য ক্যাটাগরি আছে যেগুলো একটু পোড়া, এখানে পোড়া আছে 3 টাকা, 5 টাকা, 38 পয়সা, এগুলো আপনার অলরেডি রেডি, আপনি এখনই খেতে পারবেন। আর এগুলো দেখতেছেন, এগুলো হলো 2-3 টাকা, 3 টাকা ইউরো, 2 টাকা নিয়ে নেবো। সেগুলো মাছ আপনার রেডি ইয়া করা আর কি, স্মোক করা আর কি, এগুলো আপনি এখনই খেতে পারবেন। এটা হলো 3 টাকা পার প্যাকেট, কিলোগ্রাম হলো 30 ইউরো, প্যাকেট হলো মনে হয় 100 গ্রামের মতো আছে। মেমোরি কার্ড সেক্টরে চলে আসছে, এখানে দেখেন 128 জিবি এই কোম্পানির, তার দাম হলো 30 ইউরো। আর এখানে সর্বনিম্ন আছে, এটা আছে 32 জিবি 9 ইউরো। পেন ড্রাইভ আছে, যেমন এটা 6 টাকা 90 পয়সা, ডিসকাউন্ট চলতেছে। তারপর এখানে যে পেন ড্রাইভ প্লাস আপনার মোবাইলে কানেক্ট করতে পারবেন, আর কম্পিউটার দুই জায়গায় কানেক্ট করতে পারবেন, এটার দাম হলো 19 ইউরো। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল আর আপনারা অনেক তথ্য জানতে পারলেন যে এস্তোনিয়াতে জিনিসপত্রের দাম সম্পর্কে একটা আইডিয়া নিতেন। আবার বাইরে চলে আসলাম, অন্ধকার হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে আবার এস্তোনিয়ার মাটিতে দেখা হবে ইনশাল্লাহ। আজকে আমি এখন হোটেলে যাবো, যা ঘুমাবো, মোটামুটি টায়ার্ড হয়ে গেছি। আর আমার জিনিসপত্র সব রুমে রেখে আসছি, যাই না লোকটা বলে আসছি যে চোখে রাখার জন্য। তো এখানে আশা করি যে সেফটি আছে যথেষ্ট, আর আমার এমন এক্সপেন্সিভ কিছু নাই, সেটার জন্য আমার খুব একটা টেনশন করা উচিত। বাসায় চলে যাই, রেস্ট নেই। আর Estonia থেকে কালকে কোথায় যাব, কি করবো সেটা আমি পরে ভিডিওতে বলতেছি কিভাবে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।